সবাইকে স্বাগতম। আমরা অনেক সময় আমাদের ল্যাপটপ বা ডেস্কটপ নতুন করেই উইন্ডোজ সেট আপ দেই। উইন্ডোজ সেট আপ দেওয়ার পর আমাদের ডেস্কটপে মাই পিসি বা my computer আইকনটি থাকে না, বা অনেক সময় আমরা ভুলক্রমে ডিলিট করে ফেলি। সেক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজেই এটি ফিরিয়ে আনতে পাবো বা এটি আমরা ডেস্কটপে আইকনটি দেখাতে পাবো, সেই প্রসেসটি আপনাদেরকে সংক্ষেপে দেখাবো। সেক্ষেত্রে প্রথমেই আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করে পার্সোনালাইজে যাইতে হবে, তারপরে থিমে ক্লিক করতে হবে, তারপর মাউসটি একটু নিচে নেমে রিলেটেড সেটিংসের মধ্যে ডেস্কটপ আইকন সেটিংসে ক্লিক করতে হবে এবং ডেস্কটপ আইকন সেটিংসে ক্লিক করলে সেখানে আমাদের ডেস্কটপে যে আইকনগুলো থাকার কথা সে আইকনগুলো লিস্ট দেখাবে। সেখান থেকে কম্পিউটার আইকনটি রেডিও বাটনটি ক্লিক করে নিতে হবে এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই একটু পরেই দেখতে পাবেন যে আমাদের ডেস্কটপে মাই পিসি আইকনটি চলে আসছে। সবাইকে ধন্যবাদ।